হ্যাঁ আরমান, কি অবস্থা? এই এই তোলা জমি ইয়ান কিনছি পাঁচ লাখ নিয়ে, ইয়ান তোর নামে কিনছি, দেখছিস নি? তুই এখন পাঁচ লাখ নিয়ে হারাই দিবি আল্লাহ নামলে কালকে, কেন? ঠিক আছে, তো রাখ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি জমিন লননি পাঁচ লাখ টাকা আনা অ্যাকাউন্টে মারি দিও, আজ বিয়ে মারি দিব, আমি জমিন আলারে বানা দিয়ে লাইন। হ্যালো ভাই, আপনার ফোন দিয়েছিলাম, আর তো কোম্পানি ছুটি আছে বুঝছেন নি, আগামী সপ্তাহ বাদ যাবো।
কি কি কইছ? বাড়িতে নিয়ে আবি? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 অসুবিধা নাই। আচ্ছা তুই চলি আল্লাহ নাম লই। আচ্ছা মাত্র তো দুই মাসের ব্যাপার, আবার তো তুই চলে যাবি। আচ্ছা ঠিক আছে, তুই আয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি?
কি অবস্থা? এই রে, আচ্ছা দেখ, আসলে জ্বালা শান্তি করতে লোনের কারণে আই আসলে তোর বুঝাইতাম না, ভালো না তো আসলে তুই আইসা ভালো হয়েছে, দেখ আলহামদুলিল্লাহ। আচ্ছা দে আয় গরমি আয়। কি আরে আইসে তো মেলা দিন হইলো, এই বিদেশ যাইতি যাইতি না, ইয়ানে তো আজ তিন চার মাস হয়ে গেছে, তুই তো জানার কোনো খোঁজ খবর নাই, ব্যাপার কি হয়?
ভাইয়া আপনার তো এখন কথা কইতে মনে নাই, আজ তো কোম্পানিতে ছুটি লইছিলাম, আমি আর যাইতাম না, আর শরীরের অবস্থা খারাপ, মেলা বছর তো বিদেশ করছি, অন টিয়া পয়সা কিছু দিয়ে আপনার কাছে জমাইছি, টিয়া পয়সাগুলো যদি আপনি দিতেন তাহলে ব্যবসা বাণিজ্য করতে পারতাম।
ইয়া টিয়া নি তোর তো পাঁচ লাখ টিয়া তো কত করে যে তোর বিদেশ হারাইলাম, আগে পাঁচ লাখ টিয়া দিবি, পাঁচ লাখ নিয়ে তো সুদে আসলে আটশো লাখ নিয়েছে আগে টিয়া।
গিয়ে করলেন দুই লাখ টাকা দিয়েছেন আর না বিদেশ যাইতে, ছয় বছর বিদেশ করছি, মনে হয় এক কোটি টাকার মতো হারাইছি, আর না টাকা তুমি হিসাব কিতাব দেন, তারপরে আপনি দুই লাখ টাকার কথা কইেন, দুই লাখ টাকা তো কবে খাই লাইছেন আপনি?
হ্যাঁ টিয়ার হিসাব টুকাস কান, তুই আগে আটশো লাখ টিয়ার হিসাব দে, ফার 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 তোর হিসাব দেবো তার তো না আনে দা দা
বড় ভাই, বিদেশে কি পরিমাণ কষ্ট করছি আপনি তো এটা জানেন না, যদি আপনি যদি দেখতেন তাহলে আজ আপনার সাথে এগুলা করতেন না, আপনি আর একটি ওই জন্য বুঝেন সারা আর বিচার বিলাম চাই আপনার নামে।
টিয়ার হিসাব কান দা।
বড় ভাই, যে জিনিসটা আমার সাথে করছেন এই জিনিসটা কারোর সাথে করিয়েন না। আমি বিদেশ টিয়া কামাতে কতটা কষ্ট হয়েছে এটা আমি জানি, আর আপনার টিয়া লই বিশ্বাসঘাতক করছেন কেন? আপনার কিন্তু দিনকাল ভালো যাইতো না, টিয়া হয়েছে আবার মুচ্ছেও খাবা বুঝছেন নি, একদিন আবার টিয়া হয়েছে হইব। আমি প্রয়োজন দুই লাখ টাকা না করি আমি আবার বিদেশ যাবো, আবার টিয়া কামাবো, আপনি এই টিয়া লই সুখে থাকি।
আরমান।
কে আছে ও? ও ভাইয়া আপনি নি, আপনি আপনার কত আইছেন আর কিনলে আইছেন ইয়ান?
ভাই রে, আয় তোর লগে মেলা মেলা অপরাধ করছি, আর কা তোর বাতি যে আরে কত বার করে দিছে, আর একখানা আর একখানা ঘরে জায়গা দে, আর একখানা ঘরে।
এখন আপনি কোনে যান, আপনার হিসাব কিতাব আছে, কোনে যান কাহানি আনে। ভাই আপনার হোলাইনে আপনি বার করে দিছে, আর ঘরের জায়গা টাকা নাই, আপনি চলে যান মধ্যে আমি হয়তো নেমে যান কোন। ভাই আপনারা যেখানে দিছে এখানে চলে যান কোন, আর কিছু দেন দেন না, আপনার কাছে আর আইন না। আরে বড় ভাই আপনার তিন হসে মারি দিন, আপনার হোলাইনে ব করছেন, হটা লাগা করাইছেন, আজ আজ আপনার হোলাইনে কিচ্ছে আপনারে ঘর থেকে বার করে দিছে। আল্লাহর বিষয়ে আল্লাহ করে, আল্লাহ একজন আছে, আপনি জরুর ট্রেনিং করবেন।